ভালোবাসা কি শুধু ভাষা বোঝে, নাকি হৃদয়ের ডাকও বোঝে? হাজার মাইল দূরে দুই ভিন্ন পৃথিবী, দুই ভিন্ন ভাষা, দুই ভিন্ন ধর্ম, তবুও ভালোবাসা এমন এক সেতু বানালো যা সব বাধা পেরিয়ে গেল। চীনের জিয়াংসু প্রদেশের নির্মাণ প্রকৌশলী ইয়ং শাও শাও আর বাংলাদেশের দিনাজপুরের বিরল উপজেলার এক তরুণী সুরভি আক্তার। তাদের দেখা হয়নি কোনো ক্যাফেতে, নয় কোনো ভ্রমণে। পরিচয় হয় মোবাইল অ্যাপ হ্যালো ট্যাগে। প্রথমে গুগল ট্রান্সলেটরের সাহায্যে কথা বলা, তারপর সেই কথা ধীরে ধীরে পরিণত হলো বন্ধুত্বে, আর বন্ধুত্ব বদলে গেল এক গভীর প্রেমে। কিন্তু প্রেমের পথে এক বড় শর্ত রাখলেন সুরভি, যদি বিয়ে করো তবে গ্রহণ করতে হবে ইসলাম ধর্ম। আর আশ্চর্যের ব্যাপার, ইয়ং সাও সাও বিন্দুমাত্র দ্বিধা না করে শর্ত মেনে নিলেন। 4 আগস্ট বাংলাদেশে এসে তিনি শুধু বিয়েই করেননি, নিজের ধর্ম বদলে ফেললেন। পেলেন নতুন নাম, মোহাম্মদ সিয়াম। ইসলামী শরিয়া মোতাবেক ঢাকায় সম্পন্ন হলো তাদের বিয়ে। বিদেশি জামাইকে এক নজর দেখতে গ্রাম জুড়ে ভিড় জমে গেল। সুরভির ছোট বোন জানান, এয়ারপোর্টে ওনাকে দেখে আমার অনুভূতি বোঝাতে পারবো না। এখন আমার বিদেশি জিজু আছে, এই ভেবেই ভালো লাগছে। সুরভির নানু জানান, জামাই দেখতে শুনতে ভালো, নাতির ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। প্রথমে মেনে নিতে কষ্ট হয়েছিল সুরভির বাবার। তিনি ভাবতেও পারেননি মেয়ে অ্যাপের মাধ্যমে প্রেম করবে, বিদেশি ছেলেকে বিয়ে করবে। কিন্তু শেষমেশ মেয়ের সুখের জন্য রাজি হয়ে গেলেন। সুরভির বাবা জানান, বিশ্বাস হচ্ছিল না, কিন্তু এখন চোখের সামনে দেখছি, তাই মেনে নিচ্ছি বাবা হিসেবে। দিনাজপুরে এখনও তাদের কোর্ট ম্যারেজ বাকি। তারপর হয়তো সুরভি পাড়ি জমাবেন চীনে, শুরু করবেন নতুন জীবন, নতুন দেশে, নতুন বিশ্বাসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আজকের ভিডিও? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।